সুপ্রিয় দর্শক, 26,000 চাকরি বাতিলের মামলায় এবার কি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির হস্তক্ষেপ? কেন বলছি দর্শক এ কথা, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে দুর্নীতি করে চাকরি দেওয়ার কারণে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং এসএসসি, এছাড়াও একাধিক শিক্ষক সংগঠন। তারপর কলকাতা হাইকোর্টের সেই নির্দেশে লোকসভা নির্বাচন চলাকালীনই তড়িঘড়ি স্থগিতাদেশ দেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর থেকে 26,000 যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে ঝুলেই রয়েছে। এই আবহে আপনারা জানেন, মঙ্গলবার ছিল শুনানির দিন। সেদিনও 26,000 চাকরি বাতিলের মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। এই নিয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকারা কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। তবে তাদের একটাই দাবি, কারণ সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার করে দিয়েছেন, রাজ্য, এসএসসি এবং যে সিবিআই রয়েছে, তারা যদি যোগ্য এবং অযোগ্য পৃথক করতে না পারে, তাহলে 26,000 চাকরি বাতিল হবে। যোগ্য অযোগ্য কাউকেই রেয়াত করা হবে না। এই কথা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এবং রাজ্যকে আরও একটি হুঁশিয়ারি দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি যে কলকাতা হাইকোর্ট কেন বলল যে যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব নয়। এই নিয়ে রাজ্যকে ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই আবহে হতাশায় দিন কাটাচ্ছে যারা ন্যায্যভাবে পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। কারণ কিছু পার্সেন্ট অযোগ্যদের জন্য কেন তাদের চাকরি বাতিল হবে, এই প্রশ্নই কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা তুলে দিয়েছে। আর এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন এই 26,000 চাকরি বাতিলের মামলায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির হস্তক্ষেপের ইঙ্গিত। কেন বলছি দর্শক এ কথা? দেখুন, ধর্মতলার ওয়াই চ্যানেলে ধর্নায় বসে থাকা 2016 সালের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এর তরফে শিক্ষক শিক্ষিকাদের একাংশ এবার অনশনের পথে হাঁটলেন। সোমবার থেকে জনাকুড়ি শিক্ষক শিক্ষিকা এই অনশন শুরু করেছেন, যা চলবে দীর্ঘদিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত ন্যায্য বিচার তারা পাবেন ততদিন না পর্যন্ত। 2016 সালের 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়া সংক্রান্ত মামলার যেদিন নিষ্পত্তি হবে বা শুনানি হবে, সেই দিনই তাদের এই অনশন উঠবে। অনশনকারী শিক্ষকরা জানান, শীর্ষ আদালত তাদের পক্ষে রায় না দিলে আন্দোলন আরও জোরদার হবে এবং অনশন আরও দীর্ঘায়িত হবে, তারা ভয়ঙ্কর পদক্ষেপ নেবে, এমনই হুঁশিয়ারি দেওয়া হয়। 2016 সালের প্যানেল থেকে অযোগ্যদের বাদ দেওয়ার দাবিতে গত ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে শুরু হয় 2016-র যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এর ধর্না। সেখানে বসেই এদিন বাংলার এক শিক্ষক ধীতিশ মণ্ডল বলেন, শুনানিতে এসএসসির আইনজীবীরা আমাদের পক্ষে কতটা সওয়াল করেন দেখব। নেতিবাচক ফল হলে আমরা এই আন্দোলন থেকে উঠছি না। নেতিবাচক কিছু বুঝতে হবে, নেতিবাচক যদি কিছু হয় তাহলে বুঝতে হবে যে আমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছি। তবে সুপ্রিম কোর্টের শুনানির আগেই জাতীয় মানবাধিকার কমিশনের দ্বারস্থ হচ্ছেন এবার যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, অযোগ্যদের সঙ্গে তাদেরকে গুলিয়ে ফেললে তারা মানবাধিকারের পন্থী। এই নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে মেল করেছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরেও চিঠি দিয়েছেন তারা। এই নিয়ে নিজেদের বক্তব্য তারা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে জানানোর চেষ্টা করেছেন। ইতিমধ্যেই শিক্ষকদের একটি দল দিল্লিও পৌঁছে গিয়েছে। এতেই অনেকেই মনে করছে বা বিশেষজ্ঞ মহল মনে করছে, এবার 26,000 চাকরি বাতিলের মামলায় কি তাহলে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির হস্তক্ষেপ? এবার কি 26,000 চাকরি বাতিল মামলার নিষ্পত্তি হবে? এরই মধ্যে তাদের মধ্যে একজন মেহবুব মণ্ডল বলেন, 6 বছর স্কুলে চাকরি করার পর চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে, কেন এমন হবে? সিবিআইয়ের দেওয়া তথ্য অনুযায়ী নবম দশমের 8.50% এবং একাদশ দ্বাদশের 14.47% অযোগ্য। এই সামান্য সংখ্যক অযোগ্যদের জন্য কেন পুরো প্যানেল বাতিল করা হবে? যারা যোগ্য তারা কী দোষ করেছে? এই দিনও ওয়াই চ্যানেলের স্লোগান ওঠে, "We want justice." প্রশ্ন ওঠে, এসএসসি যোগ্য অযোগ্যদের মধ্যে বিভেদ করতে না পারলে তার জন্য তারা কেন রাস্তায় বসে থাকবেন? যদিও স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে, বিষয়টি আদালতের বিচারাধীন বলে এখনই এই বিষয়ে মন্তব্য করব না। ইতিমধ্যেই ওই ধর্নাতে শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছে বেশ কিছু শিক্ষক সংগঠন। সেই শিক্ষক সংগঠনগুলির সদস্যরাও ওয়াই চ্যানেলে ধর্না মঞ্চে এসে সহমর্মিতা জানিয়েছেন। মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতির শিক্ষকেরা মিছিল করে ওয়াই চ্যানেলে আসেন। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির বক্তব্য, পুরো প্যানেল বাতিল হলে বহু যোগ্য প্রতিভাবান শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারাবেন, যা কাম্য নয়। পরিষ্কার শিক্ষক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে যে পুরো প্যানেল যদি বাতিল হয়, তাহলে বহু প্রতিভাবান শিক্ষক যাদের সমাজে দরকার, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হবে। সেই জন্য এই মামলায় যাতে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে জরুরি ভিত্তিতে, তাই তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইতিমধ্যেই চিঠি দিয়েছেন, এমনকি রাষ্ট্রপতিকেও মেল করা হয়েছে। আর ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের একটি সংগঠন দিল্লি পৌঁছে গিয়েছে এবং ছাত্রছাত্রীদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এই যোগ্য এবং অযোগ্য যদি রাজ্য পৃথক করতে না পারে বা সুপ্রিম কোর্টে সঠিক তথ্য না দেয়, তাহলে কিন্তু তারা ষড়যন্ত্রের শিকার হচ্ছে, এই দাবি তারা করছে। আর তাদের বিরুদ্ধে যদি এরকম ষড়যন্ত্র বা চক্রান্ত হয়, তাহলে কিন্তু তারা দীর্ঘ অনশন করবেন, বৃহত্তর আন্দোলন করবেন, প্রয়োজনে দিল্লির পথে রওনা দেবেন তারা, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংগঠন। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত? যোগ্য শিক্ষক শিক্ষিকারা যে পদক্ষেপ নিয়েছে সেটা কি ঠিক, নাকি সুপ্রিম কোর্ট কি পদক্ষেপ নেয় পরবর্তী শুনানিতে, সেই দিকেই আমাদেরকে এখন পর্যন্ত নজর রাখতে হবে। ধন্যবাদ।